অনেকেই আছেন যারা এই সিজনে সোনাদিয়া দ্বীপ যেতে চান, সমুদ্রের পাশে ক্যাম্পিং করতে বা নতুন একটা দ্বীপ এক্সপ্লোর করতে। চট্টগ্রামের এই দ্বীপ উপজেলায় যেতে আপনাকে পাড়ি দিতে হবে উত্তাল সমুদ্র। প্রথমে ঢাকা থেকে ট্রেন বা বাস করে আপনাকে চলে যেতে হবে কক্সবাজার। বাস জার্নিতে যদি এরকম একটি গানের আসর পাওয়া যায় তাহলে আপনার জার্নি হবে আরো বেশি রোমাঞ্চকর। কক্সবাজার বাস স্টেশনে নামার পর আপনাকে চলে যেতে হবে কক্সবাজার ছয় নম্বর।
ঘাটে
এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন সোনাদিয়া দ্বীপে যাওয়ার জন্য ট্রলার এবং স্পিড বোট। স্পিড বোটে করে যেতে খরচ একটু বেশি হলেও খুব দ্রুত পৌঁছে যেতে পারবেন।
যদি
যদি সমুদ্রের উত্তাল ঢেউ সহ্য করতে পারেন তাহলে যেতে পারেন ট্রলারে করে, তবে উত্তাল সাগরে পড়লে কিন্তু খবর আছে। তবে সময় একটু বেশি লাগলেও আমি নিরাপদ যাত্রাকেই উৎসাহিত করি। যারা সোনাদিয়া যাবেন তারা ট্রাই করবেন জোয়ার ভাটার সময়টা মাথায় রাখা, না হলে আপনাকে পারাতে হবে এক হাঁটু পরিমাণ কাদা পানি।
সোনাদিয়া দ্বীপ বাংলাদেশের কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার অন্তর্গত কুতুবজোম ইউনিয়নের অবস্থিত একটি দ্বীপ। চারদিকে গভীর সমুদ্রের ঢেউ সমৃদ্ধ একটি প্যারাদ্বীপ নামে পরিচিত।
সোনাদিয়া দ্বীপের গড়ে ওঠা ম্যানগ্রোভ বন, সমুদ্রের উত্তাল ঢেউ, অবিরত ছুটে চলা লাল কাঁকড়া এবং বিভিন্ন প্রকারের সামুদ্রিক পাখির পর্যটকদের মনে দোলা দেয়।
এই দ্বীপটির আয়তন প্রায় নয় বর্গ কিলোমিটার। সোনাদিয়া দ্বীপটি বিখ্যাত এর প্রাকৃতিক সৌন্দর্য আর লাল কাঁকড়ার জন্য।
হাতে একটু সময় নিয়ে আসলে ঘুরে দেখতে পারবেন পুরো দ্বীপের সৌন্দর্য।
এই দ্বীপটি অনেক বেশি বিখ্যাত সবচেয়ে বড় শুটকি উৎপাদন কেন্দ্র হিসাবে। যারা শুটকি খেতে পছন্দ করেন তারা অবশ্যই সাথে করে শুটকি নিয়ে যাবেন।
এখানকার শুটকিতে কোনো প্রকার কেমিক্যাল এবং লবণ ব্যবহার করা হয় না, যার কারণে এখানকার শুটকির টেস্টটা একটু ভিন্ন রকম হয়ে থাকে।
এই দ্বীপটিতে থাকার একমাত্র উপায় হচ্ছে ক্যাম্পিং করে থাকা। আপনারা যারা এখানে আসবেন তারা স্থানীয় লোকদের সহযোগিতায় অল্প কিছু টাকার বিনিময়ে এখানে রাত্রি যাপন করতে পারবেন।
স্থানীয় লোকেরাই এখানে থাকা, খাওয়া এবং রাতে বারবিকিউ পার্টির জমজমাট আয়োজন করে দেয়। সোনাদিয়া দ্বীপে যেয়ে ক্যাম্পিং করার সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে এটি। সকালবেলা সূর্যোদয় এবং সমুদ্রের গর্জন শুনতে কার না ভালো লাগে বলেন?
ঠিক আছে শাকিল ভাইয়া, ভালো থাকো, দোয়া করো আমাদের জন্য। টাটা, চলে যাচ্ছি আমরা। হ্যাঁ।
তো ভিউয়ার্স, বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম দ্বীপে ভ্রমণের প্ল্যান করছেন কবে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। বাই।